ভারতীয় সংবিধানের দুইশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে। এই অর্থ কমিশন কে গঠন করেন? অর্থ কমিশন গঠন করেন ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর পরামর্শ এবং ক্যাবিনেটের পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি এই অর্থ কমিশন প্রতি পাঁচ বছর অন্তর গঠন করেন। এই অর্থ কমিশনে একজন চেয়ারম্যান এবং চারজন সহকারী সদস্য থাকেন এবং তারা এই অর্থ কমিশনের কাজকর্ম পরিচালনা করেন। অর্থ কমিশনের সদর দপ্তর নিউ দিল্লি। অর্থ কমিশন মূলত উনিশশো একান্ন সাল থেকে আজ পর্যন্ত বহুবার গঠিত হয়েছে। অর্থ কমিশনের সদস্যদের মেয়াদ পাঁচ বছরের হয়, যদিও তার মেয়াদ শেষ হওয়ার আগে এবং আগে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া যায়। এছাড়াও হচ্ছে তাদের হচ্ছে মেয়াদ কিন্তু বৃদ্ধি করা যায়। কিন্তু অর্থ কমিশনের মূলত কাজটা কি? করের ভাগ, যে ট্যাক্স আদায় হয়, জিএসটি বা অন্যান্য ট্যাক্স যেগুলো আদায় হয়, সেই ট্যাক্স আদায়কৃত ট্যাক্সগুলোকে সঠিকভাবে ভাগ করা, কেন্দ্র ও রাজ্যের মধ্যে বন্টন করা, পিছিয়ে পড়া রাজ্যের জন্য বিশেষ অর্থনৈতিক প্যাকেজ ঘোষণা করা এবং এই অর্থনৈতিক প্যাকেজগুলোর মধ্যে অবশ্যই পিছিয়ে পড়া রাজ্যের প্রয়োজনটাকে মাথায় রেখে এবং আকস্মিক কোনো কারণে প্রাকৃতিক দুর্ঘটনা বা অন্য অন্য কারণে আর্থিক ক্ষয়ক্ষতি যদি কোনো রাজ্যের হয়, সেক্ষেত্রে কিন্তু চাইলে অর্থ কমিশন সেই রাজ্যের জন্য অর্থ বরাদ্দ করতে পারে। অর্থ কমিশনের ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে বিভিন্ন খাতে অর্থ অ্যালটমেন্ট এবং টাকা পয়সার যে বরাদ্দ, অর্থাৎ বরাদ্দ এবং ভাগ বাটোয়ারা, সেটা কিন্তু অর্থ কমিশন করবে। অর্থ কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, সে কতটা অর্থ বরাদ্দ করবে, কোন খাতে বরাদ্দ করবে, এটা সম্পূর্ণ তার নিজস্ব বিষয় এবং এটি অর্থ কমিশন কেন্দ্রীয় সরকারের কাছে বিষয়টি নিয়ে সুপারিশ করতে পারে, কিন্তু এই সুপারিশ কার্যকর করবার ক্ষমতা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আছে। অর্থ কমিশন একটি সুপারিশমূলক কমিশন। ভারতীয় সংবিধানের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে। প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়। গঠনকর্তা রাষ্ট্রপতি এবং অবশ্যই প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী। যদি ধরো যদি অর্থ কমিশন গঠিত না হয়, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মাইনে এবং অন্যান্য রাজ্যের যে বাজেট সংক্রান্ত বিষয়গুলি, সেগুলি অনেক ক্ষেত্রেই আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ অর্থের উপর তো বাজেটটা নির্ভর করে। সেক্ষেত্রে অর্থ কমিশনের গুরুত্ব রয়েছে। অর্থ কমিশন গঠনে রাষ্ট্রপতির ভূমিকাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থ কমিশন নিয়োগ করে থাকেন বিভিন্ন উচ্চ পদাধিকারীর মতো তিনি অর্থ কমিশনারকেও নিয়োগ করে থাকেন। এই পর্যন্ত ভারতবর্ষে অন্তত দশ বারের বেশি অর্থ কমিশন গঠিত হয়েছে বলে গঠিত হয়েছে এবং অর্থ কমিশনের এর যে মূল কাজ সেটি হচ্ছে অর্থ বন্টন এবং পিছিয়ে পড়া রাজ্যের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ এবং সেটার উপর ভিত্তি করে হচ্ছে একটি সুপারিশ মালা বা সুপারিশ নীতি, সে সুপারিশের যে বিষয়গুলো এগুলো কেন্দ্রীয় সরকারের সামনে উপস্থাপন করা, কেন্দ্রীয় সরকার সেগুলি পর্যালোচনা করে অর্থ কমিশনের কোনো কোনো সিদ্ধান্ত গ্রহণ বা বাতিল করতে পারে, সেটা তার ইচ্ছাধীন বিষয়। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।